পেঁয়াজ রসুন ছাড়াই চিংড়ি মাছ আর কুমড়োর এক অসাধারণ রেসিপি। মাত্র দু রকম মশলা দিয়ে বানিয়ে ফেলুন এই রেসিপি, যা খেলে একবার মুখে লেগে থাকে। তার জন্য প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তারপর ওই তেলে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নের সুন্দর গন্ধ বেরোলে তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো হালকা ভেজে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। তারপর আলু আর কুমড়ো খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা ছোট সাইজের টমেটো দিয়ে দেবো। তোমরা তোমাদের আন্দাজ মতন টমেটো। আমি যেহেতু পুরো রান্নায় গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, তাই একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আর দিও।
অন্যদিকে একটা তাওয়া বসিয়ে গোটা জিরে আর গোটা ধনে ভালো করে ভেজে নিলাম। এবার এক ইঞ্চি আদা খোলা সমেত গ্রেট করে নেব। এবার পরিমাণ অনুযায়ী নুন হলুদ দিয়ে জল দিয়ে দেব। এবার আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার আগে থেকে ভাজা মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলোই ছড়িয়ে দিলাম। নামানোর আগে স্বাদ অনুযায়ী মিষ্টি আর গরম মশলা দিয়ে নামিয়ে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকেও সাবস্ক্রাইব করো। টাটা।